আসসালামু আলাইকুম। খামার করে লস করা খুবই সহজ, খামারকে টিকিয়ে রাখা কিংবা খামার করে এখান থেকে প্রফিট করা খুবই কঠিন। আপনি দেখবেন ইউটিউবে, ফেসবুকে গেলে কত সুন্দর সুন্দর ছাগল, আপনার এই সমস্ত ভিডিওগুলো দেখে আফসোস হয়, আমার ছাগলগুলো যদি আপনার এত সুন্দর হতো, এত স্বাস্থ্য ভালো কেমনে হয় এই ছাগলগুলোর? আমি তো অনেক খাবার দিই, কিন্তু আমার ছাগলগুলো এত দুর্বল কেন, কিংবা আমার ছাগলের স্বাস্থ্য এতটা ভালো না কেন? এটা প্রশ্ন আসতে পারে আপনার মাথার মধ্যে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কারণ হচ্ছে ফেসবুকের মধ্যে কিংবা ইউটিউবের মধ্যে যারা এই সমস্ত ভিডিওগুলো মেক করে তারা বেশিরভাগই হচ্ছে আপনার নিজেরা ছাগল পালন করে না। আবার এমনই কিছু আছে যারা নিজেরা ছাগল পালন করে, কিন্তু একটা ছাগলের পিছনে এত টাকা বেশি খরচ করে ফেলে যে যেটা একটা সাধারণ খামারে যদি খরচ করে এখান থেকে অবশ্যই তাদের লস করতে হবে। এবার প্রশ্ন আসতে পারে ওরা কেন লস করতেছে না, ওরা তো অনেক টাকা এখানে ইনভেস্ট করতেছে খাবারের পিছনে। আসলে দেখেন, এরা তো শুধু শুধু আর এখানে টাকাটা আপনার ইনভেস্ট করতেছে না, ওরা ছাগলকে আপনার অতিরিক্ত মোটা করে ফেলে। যেমন যদি আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলি, একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার পাঁচ মাসে মনে করেন পনেরো কেজি বডি ওয়েট হয়েছে। সে এত বেশি দানাদারের পরিমাণ কিংবা আপনার ফিডের পরিমাণ বাড়িয়ে দিবে, ওই ছাগলটা হচ্ছে আপনার আঠারো থেকে বিশ কেজি করে ফেলবে। এখন কথা হচ্ছে এটা করার ফলে তার লাভ কি? এটা হচ্ছে আপনার তারপরে বিভিন্ন নতুন খামারিদেরকে টার্গেট করে এবং তাদেরকে বলে এটা অনেক ভালো ছাগল, এই সমস্ত ছাগলগুলো আপনারা কিনলে খামার করলে অনেক বেশি লাভবান হতে পারবেন। দেখেন এত অল্প সময়ের মধ্যে কিভাবে ছাগলগুলোর গ্রোথ হয়েছে। এবার তো আপনি এটা কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে আসার পর দেখতেছেন যে ঘাস খুব একটা খাচ্ছে না, শুধুমাত্র দানাদার খাচ্ছে আর কি। আপনি দানাদারের পাশাপাশি ঘাস দিচ্ছেন, দেখবেন যে ওই ছাগলগুলোর আপনার ফিটনেস অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। এখন যদি ছাগলগুলো দুর্বল হয়ে যায়, এখন একটা নতুন খামারের মন ভেঙে যাবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আর ও যেভাবে চড়া দামে ছাগলগুলো কিনছে, সে কোনোভাবে মার্কেটের মধ্যে এত টাকা দিয়ে বিক্রি করতে পারবে না ছাগলগুলো। এখন একটা নতুন খামারি মনে করবে আমি ছাগলগুলো কিনছি, এখন আমার দ্বারা মনে হয় এটা হবে না, ছাগলগুলো দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবার দিতে পারতেছি না, আমি মনে হয় এটা যত বেশি কন্টিনিউ করব তত বেশি এখানে লসের সম্মুখীন হব। লস করে ছাগলগুলো পরবর্তী কোনো একটা দালালকে বিক্রি করে দিয়ে খামারটা বন্ধ করে দেয়। আসলে এভাবে করলে আপনারা কোনোভাবে ছাগলের খামার করে টিকে থাকতে পারবেন না, কিংবা আপনারা শুরু করাটা বোকামি হবে এভাবে। এক একটা ছাগলের দাম বলে যে আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, যেটা আপনি যদি লোকাল কোনো মার্কেটে যান ওই ছাগলগুলো আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে অ্যাভেলেবেল মার্কেটের মধ্যে পাবেন। এটা হচ্ছে আপনার পুরোটা একটা স্ক্যাম। সো যেটা বলতে চাচ্ছিলাম, ঘাস ছাড়া ছাগল পালন করা খুবই কঠিন, বিশেষ করে আমাদের দেশের মধ্যে। অন্য অন্য দেশের কথা আমি বলবো না, কারণ অনেক দেশ আছে যেখানে হচ্ছে আপনার ছাগলের খাবার অনেক বেশি সস্তা, কিন্তু আমাদের দেশের মধ্যে দানাদারের যে একটা দাম, এটা শুধুমাত্র দানাদার খাওয়াই আমার মনে হয় না ছাগল পালন করে এখান থেকে লাভ করা কোনোভাবে পসিবল। হ্যাঁ সম্ভব, যদি আপনি ট্রেডার হন, আপনি যদি নতুন খামারি টার্গেট করে যদি ওদেরকে বোকা বানিয়ে ছাগল বিক্রি করতে পারেন, তাহলে আপনি এখান থেকে অনেক বেশি টাকা আর্ন করতে পারবেন, এতে কোনো ধরনের সন্দেহ নাই। যারা নতুন খামারি কিংবা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, অনেকে আমার কাছে পরামর্শ চান, আমি আপনাদেরকে একটাই পরামর্শ দিব, আপনারা ছাগল যেখান থেকে কিনেন আগে মার্কেট ভিজিট করেন কিংবা আপনার এলাকার বাজার ভিজিট করেন। আপনি ছাগলের দাম দর সম্পর্কে জানেন, তারপরে যে কোনো একটা খামারে গিয়ে আপনি ছাগল কিনলে আপনি কোনোভাবে ঠকবেন না, আমার মনে হয় আর কি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি যদি ছাগল কিনে জিততে না পারেন, বিক্রি করে আপনি কোনোভাবে এখান থেকে লাভ করতে পারবেন না। কিনে জিতা মানে এরকম না যে আপনি একটা দশ হাজার টাকার ছাগল আপনি আট হাজার টাকা দিয়ে কিনছেন, এটা আপনি জিতছেন, এরকম বলতেছি না। একটা রিজেক্ট ছাগল আপনি দশ হাজার টাকার ছাগল যদি আপনি আট হাজার টাকা দিয়েও কিনেন, এটা আপনি ছয় মাস পালন করার পর দেখবেন যে আপনি বাচ্চা উৎপাদন করতে পারতেছেন না, কিংবা আপনার ওই গর্ভপাত হয়ে যাচ্ছে ছাগলের, ব্রিডিং করালে আপনার ব্রিড হচ্ছে না। ছয় মাস এক বছর পালন করার পর দেখবেন যে সেম আপনার দামে ছাগলটা মার্কেটের মধ্যে বিক্রি করতে হচ্ছে। সো ছাগল কেনার ক্ষেত্রে সুস্থ, সবল এবং পূর্বের রেকর্ড দেখে ছাগল কেনা খুবই ভালো। আর এই সময়ের মধ্যে ঘাসের খুবই সংকট, বিশেষ করে আমার মতো যারা আপনার ওই দেশীয় ঘাস দিয়ে ছাগল পালন করেন তাদের ক্ষেত্রে। তারপরেও আমি যাচ্ছি ঘাস সংগ্রহ করার জন্য। ওখানে আপনার ওই কাঁচা ঘাসগুলো শুকিয়ে একদম খড়ের মতো হয়ে গেছে, ওগুলো দিয়ে কাজ চালিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।